হলদিয়া বার বাসুদেবপুরে শ্রুতি প্রতিবন্ধী স্কুলের গেটে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বেড়া দিয়ে দেয়। রাস্তায় বাঁশের বেড়া সমস্যায় পড়ে প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা। বেড়া সরাতে এলে পুলিশের সাথে এলাকাবাসীর বচসা। স্কুলের রাস্তায় বেড়া দেওয়ার ঘটনায় আতঙ্কিত স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী। রাস্তা ঘিরে দেওয়ার লোকজন রাস্তার ওপরেই দাঁড়িয়ে থাকে। তাদের দাবি, এই রাস্তায় কাউকে বেরোতে দেবে না। সুতাহাটা থানার পুলিশ এসে সেই বেড়া তুলে ফেলে দেয়।
দিয়ে দেয়, যাতে কোনো রকমভাবে কেউ এপাশ ওপাশ না হতে পারে, ওপাশের লোক কেউ এপাশে আসতে পারবে না, এপাশের লোকও ওপাশে যেতে পারবে না। তখন আমি আবার এই পুরনো হোস্টেল মানে এই আমাদের এই হোস্টেলে ফিরে আসি। ফিরে আসার পর তখন প্রায় রাত্রি সাড়ে দশটা এগারোটা হবে। ফিরে এসে আবার এখানে সাইকেল রেখে দিয়ে আমি পেছন পাশ দিয়ে পুকুরের পূর্ব পাশ দিয়ে আমি কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমাদের হোস্টেলে এই মুহূর্তে আছেন আঠারো জন, কয়েকজন বাড়ি গেছেন।
কতজন হোস্টেলে থাকে? ঘটনাটা কখন ঘটেছিল ওই বেড়াটা দেওয়াটা?
বেড়াটা দেওয়াটা কালকে রাত্রি প্রায় এগারোটা নাগাদ বেড়াটা দিয়েছে।
আজকে কি হলো?
সেইটা হওয়ার পরে হয়, তারপরে আমি যথারীতি হেডমাস্টারকে জানাই যে এরকম বেড়া দিয়েছে, আমার আমি এইভাবে আসছি। সেই মতো সকালবেলা হেডমাস্টার মশাই এসে দেখলো যে এখানে কে বেড়া দিয়েছে। তখন হেডমাস্টার মশাই তিনি তার প্রশাসনিক লেভেলে এসডিও সাহেব সহ অন্যান্যদের যেখানে যা জানানোর জানান এবং এসডিও সাহেবের নির্দেশক্রমে সুতাহাটা থানাকেও উনি ইনফরমেশান দেন। সেই ইনফরমেশানের পরিপ্রেক্ষিতে সুতাহাটা থানার পক্ষ থেকে ইন্সপেকশানে আসেন এবং যিনি এই হুমকিটা দিয়েছিলেন তাকে ফোন করে এই বেড়া খুলে দেওয়ার জন্য বলেন। তখন স্কুল টাইম প্রায় সাড়ে দশটা, আমাদের বাচ্চারাও আসতে পারছে না, আমাদের টিচাররাও আসতে পারছে না, সে একটা বিচ্ছিরি অবস্থা। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে পুলিশ এসে বেড়া খুলে দেওয়ার কথা যখন বলেন, তখন দেখলাম, আমি ঠিক চিনি না, কয়েকজন এসে পুলিশের সঙ্গে খুব বচসায় জড়িয়ে যায় এবং খুব বচসা জড়িয়ে বচসা চলতে থাকে। সেই রকম একটা সময় এসডিও এসডিওপিও অফিস থেকে একটা টিম, পুলিশের একটা টিম আসেন। আসার পরে ওনারাও বলেন, আর সেই সময় আমাদের লোকাল পঞ্চায়েত মেম্বারের স্বামী কৃষ্ণপ্রসাদ সাউ উনিও আসেন, উনিও বোঝানোর চেষ্টা করেন, বলেন, কিন্তু ওনারা এতটাই উত্তেজিত ছিলেন যে কারো কোনো কথা শুনতে চাননি। ফলে পুলিশের সঙ্গে একটা অসভ্য ব্যবহার করেন। তার পরিপ্রেক্ষিতে পুলিশ কয়েকজনকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
বেড়াটা বেড়াটা
এই হচ্ছে এর ঘটনা। এবং বেড়াটা পুলিশই ভেঙে দিয়ে গেছে।
কোথাও কি নিরাপত্তার অভাব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় সবসময় ভুগছি এবং এখনও ভুগি ভুগি। আমাদের ছেলেমেয়েরা আজকের ঘটনার পরে খুবই আতঙ্কগ্রস্ত। বিশেষ করে পুলিশ টুলিশ দেখলে এরা তো একটু ভয় পায়। আজকের ঘটনার পরে আমরা যেমন নিরাপত্তার অভাব বোধ করছি, খুবই আতঙ্কের মধ্যে আছি, তেমনি আমাদের এই সমস্ত ছেলেমেয়েরা, অনাথ ছোটো ছোটো ছেলেমেয়েরা, এরাও খুবই অনাথ মানে অসহায়তা বোধ করছেন।
হঠাৎ রাতে এরকম বেড়া দিয়ে ঘিরে দেওয়া, মানে গেট চত্বরে, কারণটা কি?
এবং এর কারণটা আমরা ঠিক করতে পারছি না, আমার মানে ধারণার বাইরে। যদি কারো কিছু অসুবিধা থাকে, কিছু বলার থাকে, বা এলাকার চাষিদের যদি কোনো রকমভাবে কোনো রকম অ- অসুবিধা বোধ করে, তাহলে তারা লোকাল পঞ্চায়েতকে জানাতে পারতেন, আমাদের টিআইসির সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারতেন। কিন্তু আমি যেটুকু জানি, যারা চাষি তাদের মধ্যে তো কোনো সমস্যা নেই, তারা কেউ এই জায়গায় হস্তক্ষেপ করেনি বা বাধা দেয়নি, কোনো রকম প্রতিবাদও করেনি।
যারা করেছে তারা কি এই কাছাকাছি কেউ না দূরে?
হ্যাঁ, তারা কাছাকাছি এইখানকারই স্থানীয় লোকজন।
তারা কারা?
তারা কারা আমরা ঠিক চিনতে পার- পারিনি। হ্যাঁ, হেডমাস্টার মশাই যিনি যে- যেটা কমপ্লেন করেছেন, উনাকে ফোনে যিনি হুমকি দিয়েছিলেন বেড়া দিয়ে দেওয়ার এবং অন্যান্য রকম, আহ, শাহেন শাহ বাদশাহ, আহ, তারের নামে, কেবলমাত্র শাহেন শাহ বাদশার নামেই উনি কমপ্লেনটা দিয়েছেন থানায়।
উনি কি এখানে যখন তখন কোনো হুমকি টুমকি দেখাতো?
এর আগেও উনি এর ধরনের কিছু করেছে, যেমন ধরুন আমাদের হোস্টেলের সামনে দুটো আম গাছ আছে, বড়দের হোস্টেলের সামনে, ওইখানে ক্লাবের পাশে বড়দের হোস্টেলের সামনে দুটো বড় আম গাছ আছে। এখন এ সমস্ত ছেলেমেয়েরা, সাধারণ ছেলেরা যেমন একটু আমের সিজনে আমের লোভ থাকে তো পারে, আমাদের ছেলেমেয়েরাও পারে। পারতে এখন গাছ কে লিজ নিয়েছে, কার গাছ, গাছের মালিককে, এটা তো আমাদের ছেলেমেয়েরা জানেনি, যারা সম্ভব নয়, সা- আর আমরাও নিয়ন্ত্রণ করতে পারি না। স্বাভাবিক কারণে বাচ্চা লোভ হয়েছে, দুটো আম পাড়ছে, হ্যাঁ, সেটা নিয়ে উনি হেডমাস্টার মশাইকে ডে- ডেকে অপদস্থ করেছেন, এমনকি বাচ্চাদের কাছ থেকে সে আম কেড়ে নিয়ে পালিয়ে গেছেন।